আমার জ্বালা যন্ত্রণা বেদনা আমি যার কিছুই সহ্য করে পাচ্ছি না। আমি এখন কোথায় যাই, কার দুঃখের কথা বলি, কি করি, আমি আর কিছু বুঝতে পারছি না। আমি এখন কাক কি বলি, কোথায় বলি কাক? আমার তো খুব যন্ত্রণা। আমার তো সেই সোনার ময়না পাখি হারে গেছে, আমি সেই পাখি কোথায় পাবো? আর তো পাখি পাওয়ার মতো আমার জায়গা নাই। আমি খুব বেদনায় যন্ত্রণায় আছি। আজ আমি কোথায় কি করি, নানান যন্ত্রণা বেদনা। তাই কোনো বন্ধু নেই বলবো, কাকে কি বলি, আজ আমি কি করি। আজ চিন্তা ভাবনায় অনেক কিছু সর্বস্ব আমি সারি বেড়ালাম, আমার সব কিছু শেষ। যে ভাই ওকে সাপে কামড়ায় নেয় সে কিন্তু সাপের আর মর্যাদা বোঝে না। আর যাকে যাদের বউ হারে গেছে তার মতো বউয়ের মতো আর বেদনা, আর বউ হারা বেদনা, এর মতো বেদনার যন্ত্রণা আর কারণ নাই। আমি কোথায় কি পাবো? আর যে বাইরে বউ হারে গেছে সে ভাই জানে বউয়ের কত দুঃখ বেদনা। আমি কাকে বলবো, আমি কার কাছে গাও হাঁকি নিব, কাকে কি বলবো? আর আমি আর যার স্বামী হারাইছে সে কিন্তু স্বামীর দুঃখদশাটা বোঝে, তার স্বামীর যন্ত্রণা কত বেদনা। আমি আর পারছি না, আর আর আমি কোথায় যা, আমি এখন আর বাঁচি না। যন্ত্রণা যন্ত্রণা বেদনা। আমি এখন কোথায়, আমি এখন কি করি
এ ভাই, এ ভাই কি হয়েছে তোর রে? এ
ভাই? আমার একটা পান পাখি হারে গেছে ভাই।
তুই তালে পাগলার নান কামা আবল তাবল বকতেছিস?
ভাই আমার পান পাখি হারে গেছে ভাই,
হ্যাঁ, এ লেসুর বাজারে একটা তালে পাগলা নামে একটা পাগলা আছে না, সে পাগলা আবল তাবল জেঙ্গা বকে সেঙ্গে কামা তুই আবল তাবল বকতেছিস।
চিনি না ভাই। ভাই আমার একটা পান পাখি হারে গেছে ভাই।
হ্যাঁ, নয় নয় আঠারো, তিন নং আঠারো, ঠান্ডা হতো রে ভাই, তোর হয়েছে কিটা রে ভাই?
ভাই আমার পান পাখি হারে গেছে ভাই, তিন দিন হলো আজকে।
হ্যাঁ, প্রাণ পাখি, প্রাণ পাখি তাই আবার কি জিনিস?
আমাদের বউ হারে গেছে
বউ হারাইছে, তোর বউটা হারাইলো কেমনে?
ভাই। যার বউ হারাইছে সে কিন্তু বেদনা জানে, যার যার বলার মতো দুঃখ কারণে কাকে বলবে, কি কি করবে, কে গা মুছে দিবে, কে ভাত আনিয়ে দিবে, কে খাবার দিবে, কে বিছানা পাড়ি দিবে।
ঠান্ডা হ ভাই, ঠান্ডা হ ভাই, ঠান্ডা হ ভাই।
আমি এখন কি করি, আমি কি করি এখন?
কবি দেখম কি করা যায় তোর জন্য, দেখম কি করা যায়। ঠান্ডা হ ভাই, ঠান্ডা হ।
আমি আর বাঁচি না রে ভাই।
দেখম দেখম তোর শোন, তোর জন্য একটা সুন্দর টুকটুকে একটা মেয়ে নিয়ে বিয়ে বিয়ে করানোর একটা ব্যবস্থা করে দিলাম ভাই। তাও তাও চুপ হ ভাই, চুপ হ।
ভাই ওই পাখি আর সেই পাখি
তো পাখি পাখির অভাব আছে বর্তমান জামানায়, কত পাখি নিবু
আমার ভেতর।
তুই? পাখি এত ভালো বাচ্চুলু, সে পাখি তোকে ছাড়ি চলে গেল।
আর সে কথা কই না।
হ্যাঁ, তুই আর আর তালে তালে পাগলার মতো মাতলামো করিস না ভাই। হ্যাঁ, আর তুই তালে পাগলার মতো মাতলামো করিস না। দেখম তোর জন্য কিছু করা যায় কিনা।
আমি কোথায় যাব এখন? এখন কোথায় যাব আমি?
হ্যাঁ, তো কোথাও তো তো কোথাও যাওয়া লাগবে না, তুই না ধৈর্য ধর ভাই, তোর জন্য একটা ব্যবস্থা করা হবে।
আমি কোন পথে যাব?
হ্যাঁ, ওই ওই যে শোন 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 শোন, ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ।
আমি এই পথে যাই। আমি আজকে জলে ঝাঁপ দিয়ে মরবো আজকে আমি।
ওই যে বেরেনত বেরেনত বেরেনের মোড় তাই মাসুম নামে একটা ভাই আছে, দোকানই করে, দোকান দোকান আছে, চিনিস তাক?
না, আমি কাউকে চিনি না।
তার বলে একটা ধর্মশালী আছে, ওই শালিক দিয়ে দেখম করান যায় নাকি। চিনিস তো মাসুমের? চিনিস তো?
আমাকে ছাড়ি দাও, আমি মরবো আজকে।
আরে ওই যে বেরেনের মোড় দোকানটা।
আমাকে ছাড়ি দাও, আমি ছাড়ি দাও, আমি জলে
এ সব ধৈর্য ধর ভাই, মুখ পর্যন্ত বুঝি কোটি ফেলে দিল ভাই, মুখ পর্যন্ত কোটি ফেলে দিল তুই। আহ, তুই ঠান্ডা হতো ভাই। হ্যাঁ, দেখ তো মোর প্যান্ট তুই নেট পেটে দিলু। ঠান্ডা হ ভাই, ঠান্ডা হ ভাই, ঠান্ডা ভাই।
না, আমি আর সইতে পারছি না, আমি জলে ঝাঁপ দিয়ে মরবো।
তোক তোক মুই কতিস তোক না ভাই ভাই।